বৃদ্ধ লোকটি বলতেছে, বাবা, তুমি আমাকে অসম্মান নাও করতে পারতা, আমি তোমার বাবার বয়সের লোক, আমাকে সম্মানও দিতে পারতা। অনেক কিছু বলার পর যুবক বলতেছে, যাও যাও, তোমার ওয়াজ নিয়ে তুমি দেখো। ওই বৃদ্ধ লোকটি বলতেছে, বাবা, তুমি কি পরকালে ভয় করো না? তুমি কি মরবা না? তখন যুবক রাগ করে বলতেছে, হে বৃদ্ধ, তোমার মরণ যেইভাবে হবে, আমার মরণ তেমনই ভাবে হবে। বৃদ্ধ লোকটি বলতেছে, বাবা, আমি যেইভাবে মরণ গ্রহণ করব, তুমি কি সেইভাবে মরতে পারবা? যুবক বলতেছে, তুমি মরতে পারলে আমি কেন মরতে পারবো না? ওই বৃদ্ধ লোকটি বলতেছে, বাবা, তাহলে আমাকে একটু অনুমতি দাও, আমি তোমার দোকানের সামনে একটু মরে দেখাই। এই কথা বলার পর যুবক রাগ করে বলতেছে, কিছু টাকা দিয়ে বিদায় করে দিলে ভালো হইতো। নাছোড়বান্দা যখন বৃদ্ধ লোকটা যাইতেছে না, তখন যুবক রাগ করে বলতেছে, ঠিক আছে, তুমি মরে দেখাও। ওই যুবকটা কেবলামুখী হয়ে ডান হাতটা মাথার নিচে দিয়ে ঘুমিয়ে, কলিমা পড়ে ঘুমিয়ে গেছে। কিছুক্ষণ পর যুবক ডাকতেছে, হ্যাঁ বৃদ্ধ লোক, উঠো না কেন? কয়েকবার ডাক দেওয়ার পর যখন বৃদ্ধ লোকটা উঠে না, এক পর্যায়ে ওই যুবক লোকটা জোরে একটা ধাক্কা দিল। ধাক্কা দেওয়ার পর দেখলো বৃদ্ধ লোকটা আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে এই দুনিয়া থেকে চলে গেছেন। যুবকটা হাউমাউ করে কান্না করতে লাগলো, একজন মানুষ আমাকে মৃত্যু এমন একটা জিনিস, সেই শিক্ষাটা আমাকে দিয়ে দিল। একজন মানুষ এমন ভাবে মৃত্যুকে গ্রহণ করতে পারে, এটা আমার কল্পনাও ছিল না, আমি ধারণাও করতে পারি না। এই কাহিনী দেওয়ার পর ওই যুবক তার চাচার কাছে গেল এবং বলতে লাগলো, চাচা, আপনার ব্যবসার মধ্যে আপনার বরকত হোক, কিন্তু ওই বৃদ্ধ লোক যেভাবে মরণ গ্রহণ করেছে, আমাকেও সেইভাবে মরণ গ্রহণ করতে হবে। আপনার ব্যবসা আপনি বুঝে নেন, আমাকে বিদায় দেন। ওই যুবক লোকটা ওই যুগের শ্রেষ্ঠ একজন ওলির কাছে চলে গেল। গিয়া কাহিনী বলার পর বলতেছে, হে আল্লাহর ওলি, আমাকে ওই বৃদ্ধের মতো মরণ গ্রহণ করতে হবে, মরতে হবে, আমাকে সেই শিক্ষা দেন। আল্লাহর ওলির সহবতে কিছুদিন থাকার পর এই বৃদ্ধ লোকটা যেভাবে মরণ গ্রহণ করেছিলেন, যে শিক্ষা এই যুবকটা অর্জন করেছিলেন, দেখেছিলেন, ওই আল্লাহর ওলির কাছে, আল্লাহর ওলির দরবারে এই যুবক থাকার কারণে ওই যুগের শ্রেষ্ঠ একজন ওলি হিসাবে আত্মপ্রকাশ করেছে। ইনি হইলেন শেখ ফরিদউদ্দিন আত্তার।
এই ঘটনা থেকে আমাদের এটাই শিক্ষা, হে যুবক ভাইরা, এই ফরিদউদ্দিন আত্তার যেভাবে দুনিয়াকে লাথি মেরে আল্লাহর অলির স্পর্শ পেয়ে যুগ শ্রেষ্ঠ আল্লাহর অলি হয়ে গেছেন, আমরা যারা যুবক আছি, আমাদেরকেও এই দুনিয়াকে লাথি মেরে পরকালের সামান জোগাড় করতে হবে। আরেকটা ঘটনা আপনাদের সামনে বলি। মদিনা থেকে 350 কিলোমিটার দূরে এক যুবকের বাড়ি। ওই যুবক মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। অর্ধেক রাস্তা, বেশ অর্ধেক রাস্তা যাওয়ার পর ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হওয়ার পর সে মনে মনে চাইতেছে, যদি একটা খেজুরের বাগান পাইতাম, তাহলে আমি সেখানে একটু বিশ্রাম নিতাম। এই ধারণা করিয়া যুবক চলতে লাগলো। একটু যাইতে না যাইতে একটি খেজুরের বাগান পেয়ে গেল। খেজুরের বাগান পেয়ে যুবকটা তার সাথে যে সওয়ারি ছিল, যে উট ছিল, যে বাহন ছিল, এই বাহনটাকে একটা খেজুরের গাছে বেঁধে যুবকটা যেহেতু ক্লান্ত ছিল, একটু শয়ন করতেই তার ঘুম এসে গেছে। এইদিকে একজন বৃদ্ধ লোক তার খেজুরের বাগান পাহারা দেওয়ার জন্য ওই বাগানে গেল। গিয়া দেখতেছে একটা উট এই বাগানের ভিতর চরণ করতেছে, হাঁটতেছে। সবে মাত্র খেজুরের গাছগুলো লাগানো হয়েছে, আর উটে এমন জায়গার মধ্যে পাড়া দেয়, যে জায়গার মধ্যে খেজুরের চারাগুলো রোপণ করা হয়েছে, লাগানো হয়েছে। এই জন্য বৃদ্ধ লোকটা যেহেতু বৃদ্ধ লোক, এই জন্য ওই ব্যক্তি এই উটকে সরানোর মতো তার শক্তি নাই। এই জন্য একটা কাঙ্কর নিয়ে, একটা ছোট পাথর নিয়ে ওই উটের দিকে ছুঁড়ে মারল। ওই উটের দিকে ছুঁড়ে মারার পর যখন উটের শরীরের মধ্যে লাগলো, মাথা বরাবর লাগলো, এই পাথরটা নিক্ষেপ করার পর উটটা মরে গেল। যখন লোকটা, যুবকটা ওই বাগানের মধ্যে যে যুবক ঘুমন্ত অবস্থায় ছিলেন, ওই যুবক যখন ঘুমন্ত অবস্থায়, এমন সময় সূর্যের আলোর কারণে তার শরীরের মধ্যে সূর্যের কিরণ লাগার কারণে, গরম লাগার কারণে ওই যুবকটা জাগ্রত হইল। জাগ্রত হইয়া দেখতেছে উট নাই। উট তালাশ করার জন্য একটু সামনে অগ্রসর হইল। অগ্রসর হইয়া দেখতেছে উট মারা গেছে। উট মরা, আর তার পাশে একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। ওই যুবক বৃদ্ধ লোককে বলতেছে, "আমার উট কে মারছে, আপনি কি দেখছেন, আপনি কি জানেন?" ওই বৃদ্ধ লোকটা বলতেছে, "বাজান, এই উটটাকে আমি মেরে ফেলেছি। এই কথা বলার পর যুবকটা আর সহ্য করতে পারে নাই। ওই যুবকটাও জোরে একটা ঘুষি মেরে দিল ওই বৃদ্ধ লোকটাকে। এই ঘুষি মারার কারণে ওই বৃদ্ধ লোকটাও মারা গেল। এখন যুবকের হুঁশ ফিরেছে। আমরা অনেক সময় বউ তালাক দেওয়ার পর হুঁশ ফিরে না, যে কি করলাম, এখন হুজুরকে আনো, তওবা করাক, আমরা তো ভুল করে ফেলেছি। ঠিক তেমনি ভাবে ওই যুবকের হুঁশ ফিরল যে আমি একজন মুসলমান, মুসলমান হইয়া ওই মুসলমানকে হত্যা করে ফেললাম, আমি তো অপরাধ করে ফেলেছি, এখন আমার এই অপরাধের সাজা গ্রহণ করতে হবে, দুনিয়া থেকে পাক সাফ, পাক সাফ হয়ে আমাকে মরতে হবে। যুবক এই ভাবনা ভাবতে লাগলো। আর বৃদ্ধের কোনো আত্মীয় স্বজন এখানে আসে নাকি, এই অপেক্ষা করতে লাগলো। এক পর্যায়ে বৃদ্ধার সন্তান আসলো, দেখলো একটা উট মরা এবং একজন বৃদ্ধার বাবা মরা। একজন যুবক পাশে দাঁড়ানো আছে। ওই যুবক দুইজন, ছেলে দুইজন এই যুবককে জিজ্ঞাসা করলো, ভাই, আমার আব্বাকে কে মেরেছে তুমি কি জানো? ওই যুবক বলতেছে, ভাই, এই বৃদ্ধ লোকটাকে, আপনার আব্বাকে আমি মেরেছি। আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, আমার উটটা মেরেছে উনি। এই রাগ আমি সহ্য না করতে পারে আমি ভুলবশত আপনার আব্বাকে আমি হত্যা করে ফেলেছি। এই জন্য দুনিয়ার সাজা আমি পেতে চাই, দুনিয়ার পাপ নিয়ে আমি পরকালে যাইতে চাই না। এই জন্য দুনিয়ার শাস্তি আমাকে দুনিয়ায় পেতে চাই এবং দুনিয়া থেকে পাপ মুক্ত হইয়া আমি পরকালে যাইতে চাই। চলো, চলো, আমরা খলিফাতুল উমরের কাছে যাই। খলিফাতুল উমরের কাছে গেল, বিচার দায়ের করা হলো, বিচার রায় হইল, যেহেতু তুমি মুসলমান এবং মারছো আরেকজন মুসলমানকে, এই জন্য তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। যুবক বলতেছে, ঠিক আছে, তারপরও আমি দুনিয়ার পাপ নিয়ে মরতে চাই না, দুনিয়া থেকে পাক সাফ হয়ে আমি মৃত্যুবরণ করতে চাই। এই বলে যখন যুবক খলিফাতুল উমরের কাছে এই আবেদন পেশ করলো, মৃত্যুদণ্ড দেওয়া হইল, তখন খলিফাতুল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে উমর, হে যুবক, তোমার কি কোনো আশা আছে? মরণের পূর্বে যদি তোমার কোনো আশা থাকে, তাহলে তোমার আশাকে পূর্ণ করা হবে, যদি থাকে তাহলে বলো। যুবক ডাক দিয়ে বলতেছে, হে খলিফাতুল উমর, আমি ব্যবসার জন্য আমার বাড়ি থেকে অনেক দূরে এক জায়গায় গিয়েছিলাম এবং এক ইহুদির কাছ থেকে আমি কিছু মাল কিনেছিলাম বাকি। আমি যেহেতু মুসলমান, মুসলমান হওয়ার কারণে ওই ইহুদি লোকটা আমাকে কিছু মাল দিয়েছিল। ওই ইহুদি লোকটা আমার বাড়ি চেনে না, আমার বাড়ির মানুষেরা ওই ইহুদি লোকটাকে চেনে না। এই জন্য যদি আমাকে একটু সময় দেন, তাহলে ওই ইহুদি লোকটার যে ঋণগুলো আছে, এই ঋণগুলো আমি প্রতিশোধ দিয়ে আসতাম, পরিশোধ করে আসতাম। খলিফাতুল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমার সাথে দুই তিনজন দিয়ে পাঠাবো এমন সময় এখন নাই, তোমার সাথে এখন দে 20-25 জন দিয়ে সাথে পাঠাইবো এমন সময় নাই। যদি তোমার কোনো আত্মীয় স্বজন এই মদিনার মধ্যে থাকে, তাহলে বলো, যেন তোমার জিম্মাদার হইয়া তোমার বদলে এখানে থাকে, তোমার জিম্মাদার হইয়া এখানে অবস্থান করবে, আর তুমি গিয়া ঋণ পরিশোধ করে আসবা। এই বলে যুবক চলে গেল। যুবক চলে যাওয়ার পর ওই মায়ের কাছে গেল। যাওয়ার পর সে ইহুদির বাড়িতে গেল। ইহুদির বাড়িতে গিয়া ইহুদির ঋণ পরিশোধ করে মায়ের কাছে আসলো। আইসা বলতেছে, "মা, তুমি তো আমাকে দুধ পান করাইছো, তুমি আমাকে লালন পালন করেছো, তোমাকে আমি কত কষ্ট দিয়েছি। মা, তুমি আমাকে আজ আমার মাথার মধ্যে হাতটা রাখো আর আমাকে মাফ করে দাও, তোমার দুধের ঋণটা আমাকে পরিশোধ করে দাও, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, মা, আমাকে মাফ করে দাও। এই বলে হাউমাউ করতে লাগলো যুবক, আর মাফ লইতে লাগলো। ওইদিকে বাবার কাছে গেল, "বাবা, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তুমি আমাকে কষ্ট করে লালন পালন করেছো। বাবা, দুনিয়ার পাপ নিয়ে আমি মরতে চাই না, আমি দুনিয়া থেকে পাপ মুক্ত অবস্থায় মরতে চাই, আল্লাহর আসামির কাঠগড়ায় আমি দাঁড়াইতে চাই না। এই জন্য বাবা, শেষবারের মতো আমাকে তোমার বুকের মধ্যে জড়ায় নাও। এই বলে হাউমাউ করে কাঁদতে লাগলো। বিদায় নিয়ে এইদিকে মদিনার উদ্দেশ্যে রওনা হইলেন। মদিনার উদ্দেশ্যে যে মুহূর্তে রওনা হলেন, আর জিম্মাদার যিনি ছিলেন, উনি ছিলেন আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওইদিকে খলিফাতুল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তারিখ দিয়েছিলেন, ওই তারিখের দিন যখন যুবক পৌঁছে নাই, উনি খলিফাতুল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চিঠি পাঠাইয়া দিলেন, হে আবু যর, আজ হয়তো তোমার শেষ জুমা, মদিনার মসজিদে পড়ে যাও। যদি তোমার ভাই না আসে, তাহলে তোমাকে শুলিতে চড়ানো হবে।
আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে চলে আসলেন। নামাজ শেষ হয়ে গেল, কিন্তু ওই যুবক আসলো না। নামাজ শেষ করে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার কার্যালয় শুরু করলেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, হে আবু যর, তুমি যার জিম্মাদার নিয়েছিলা, ওই লোক এখনো আসে নাই, বিধায় তার পরিবর্তে তোমাকে শুলিতে চড়ানো হবে। এই কথা শুনে মদিনার গলিতে গলিতে কান্নার রোল শুরু হয়ে গেল। সবাই কান্না করে, সবাই কান্না করে। কেন কান্না করে? ইনি এমন একজন মানুষ, যিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম ছিলেন। মদিনার অলিতে গলিতে কান্নার রোল শুরু হয়ে গেল। এদিকে জল্লাদকে হুকুম দেওয়া হলো, যাও, আবু যর গেফারিকে তুমি শুলিতে চড়াও। এদিকে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন। জল্লাদ এক কাইক আগুয়ান, আবার দুই কাইক পিছান। এইভাবে করতে করতে হঠাৎ দেখা যায় মদিনার গলিতে কে যেন ধুলা উড়াইয়া ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে আসতেছে। একজন লোক ডেকে বলতেছে, হে খলিফাতুল মুসলিমিন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, কে যেন মদিনার বালিগুলা উড়াইয়া উড়াইয়া আসতেছে। এক পর্যায়ে ওই যুবক আসলো, আসার পর বলতেছেন, হে ওমর, হে খলিফাতুল মুসলিমিন, আমি সময়ের মতোই আসতাম, কিন্তু হঠাৎ রাস্তার মধ্যে আমার ঘোড়ার, আমার উটের জিনটা নষ্ট হয়ে গেছে, বিদায় দেরি হয়ে গেছে। ওই নির্দোষ মানুষটাকে আমার ভাই আবু যরকে নামাইয়া দেন, আর এই হতভাগা খুনিটাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দেন। এই কথা বলার পর মদিনার সমস্ত মানুষগুলা কান্নার রোল শুরু হয়ে গেল। খলিফাতুল উমরও কাঁদেন, আবু যরও কাঁদেন, ওই দুই চেলাও কাঁদে যারা বিচার দায়ের করেছিল। তারা যে মানুষটা 350 মাইল দূরে মদিনা থেকে এই মানুষটা পাপের সাজা বহন করার জন্য মদিনায় আসতে পারে, সেই মানুষটা ইচ্ছাকৃতভাবে হত্যা করতে পারে না।